Hello everyone, what's up? And once again আমি আবারও আমার নিয়মিত ব্লগে চলে আসলাম। আর আমরা এখন আসছি কোথায় জানেন? আমরা এখন আসছি, এটা হচ্ছে আপনার রাঙামাটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে, ওই যে ওখানে হচ্ছে আপনার প্রযুক্তি। আর as you can see, এদিকে যতগুলো পাহাড় দেখতেছেন, এই যে এগুলা, ওগুলো হচ্ছে আপনার সব প্রযুক্তির আন্ডারে। তো আমরা এখানে আসছি মেইনলি আমরা কতগুলো ভিডিওস বানাবো, তো সেক্ষেত্রে এখানে আসছি। আর প্লাস অনেকদিন ধরে আমার হ্যাং আউট করা হচ্ছে না, প্রায় যাই অনেক সময় অনেক জায়গায় গেছিলাম, তারপর ডিপ্রেশনের মধ্যে ছিলাম, বিকজ আমার মোবাইলটা হচ্ছে আমি কটকায় গেছিলাম সোজা কথায়। আর এরপর হচ্ছে নতুন একটা মোবাইল কিনছি, আর এখন যে ভিডিওটা করতেছি ওটা হচ্ছে সেই নতুন মোবাইলে। আর as you can see, এখানে হচ্ছে আমার বড় বোন মনোবিদি, তারপর হচ্ছে টেরেসা দিদি, আর ওইদিকে হচ্ছে নোনা দিদি। তো আমি বলতে গেলে আমার সব বড় বোনদের সাথেই ঘুরি সব সময়। আর আমার মানে আমার একটা জিনিস আমি মনে করি কি, মানে আমি যাদের সাথে আমার সমবয়সী যাদের সাথে আসে, তো ওদের সাথে ঘুরলে কি, মানে যেহেতু এই বয়সটা উত্তেজনার, অনেক কিছু হচ্ছে, ওরা এই জিনিসটা করতে বললো, তো আমি সেই জিনিসটা করলাম, মানে ভালো খারাপ না জেনে আমি সেই জিনিসটা করলাম। তো হয় কি, আমি একটা খারাপ কাজ করে ফেললাম, তখন হচ্ছে সবাই আমার উপর ব্লেম দেওয়া শুরু করলো। তো বড় বোনদের বা বড় আমার থেকে যারা সিনিয়র তাদের সাথে ঘুরলে হয় কি, ওরা আমাকে ঠিকমতো গাইড করবে, আমার ভালো ভালো জিনিসগুলো বলবে। তো এই কারণে হচ্ছে আমি প্রায় আমার সিনিয়রদের সাথে ঘোরাফেরা করি। আর ভিউগুলো কিন্তু অনেক সুন্দর, আর সে সাথে আমাদের তেরেসা দিদিকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
Wow, you looking so good. আর আপনার ড্রেসটা কিন্তু এইটার সাথে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং। ওই তুই আইসি কেউ রে বেরর, তুই কেউ রে বেরর হনা?
রাখিজি।
উর্পিজি। Wow, কি সুন্দর, কি সুন্দর।
Ritesh, Ritesh, Ritesh. Oh my love.
কিসে? কিসে?
Oh my love.
Oh my.
লায়লা আর মামুন আলাদা হয়ে গেছে, আমরা এক হয়ে গেছি।
আমার পালাইতে হবে।
Prince Ritesh.
Please help me, help me, please help me, help me. Oh my God. Okay guys, তো মজা করতেছিলাম। এখন হচ্ছে আমরা ইয়ের দিকে যাব, কি বলে, বড় ড্যামের দিকে। তো ওইখানে হচ্ছে আমরা কি করি দেখি, কিরকম কিরকম ভিডিও বানানো যায়। তো ভিডিওগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। So keep watching and let's go.